একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনে বিভিন্ন দল থেকে যারা মনোনয়ন পেয়েছিলেন তাদের মধ্যে সবার কম বয়সী ছিলেন ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। ১৯৯৩ সালের ২২ জুন জন্ম নেওয়া সানসিলা আসন্ন সংসদ নির্বাচনেও sherpur ১ আসনের বিএনপির প্রার্থী। সদ্য ৩০-এর কোঠা পার করা এই চিকিৎসক bnp কর্তৃক মনোনীত প্রার্থীদের মধ্যে সর্বকনিষ্ঠ। এবারও সেই প্রিয়াঙ্কার উপর আস্থা রেখেছে bnp. পেশায় চিকিৎসক প্রিয়াঙ্কা প্রার্থী হয়েছে sherpur ১ আসনে। তিনি sherpur জেলা বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার হজরত আলীর মেয়ে। এই আসনে বিএনপির মূল প্রার্থী ছিলেন হজরত আলী। একাদশ সংসদ নির্বাচনের সময় হজরত আলী সহ বিএনপির তিন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হওয়ায় সানসিলার ভাগ্য সুপ্রসন্ন হয়। তখনই bnp তাকে বেছে নেয়। সানসিলা স্থানীয়দের কাছে ডাক্তার প্রিয়াঙ্কা নামে পরিচিত। রাজনীতিতে আনকোরা হলেও প্রিয়াঙ্কা চিকিৎসক হিসেবে বেশ সুনাম কুড়িয়েছেন। তিনি ধানমন্ডির একটি বেসরকারি মেডিকেল কলেজে শিক্ষকতা করে থাকেন। ওই নির্বাচনের সময় নির্বাচন কমিশনে জমা দেওয়া ডাক্তার সানসিলার তথ্য অনুযায়ী তার জন্ম ১৯৯৩ সালের ২২শে জুন। তিনি ২০০৮ সালে এসএসসি পাশ করেন, এইচএসসি পাশ করেন ২০১০ সালে আর এমবিবিএস পাশ করেন ২০১৬ সালে। জানা গেছে, ২০১৮ সালের ডিসেম্বরে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সর্বকনিষ্ঠ প্রার্থী হিসেবে sherpur ১ আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। সে নির্বাচনে অংশ নেওয়ার কারণে ফ্যাসিস্ট আওয়ামী লীগের রোষানলে পড়েছিলেন তিনি, হারিয়েছিলেন চাকরি। তবে এবার ভিন্ন প্রেক্ষাপট। বিএনপির এই সবচেয়ে কম বয়সী প্রার্থী জয়ের ব্যাপারে পুরোপুরি আশাবাদী। বিএনপিও আস্থা রেখেছে ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার উপর। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।